তুমি যেরকম এদিক ওদিক ইটা মারি থাও, আমরা এরকম ইটা মারি থই না, সবগুলা বাস করি। হ্যাঁ, ঢিল মারি রাখো, ঠিক আছে? আমরা ঢিল মারি রাখি না, সবটি বাস করে রাখছি। তোমার মতো ঢিল মারিনি, ঢিলা ঢিল করিনি।
তাই না?
ফাঁস খাল লোক একটা, তুমি খালি ঢিল মারো এদিক তো না ওদিক, ওদিক তো না ওদিক, দম মারে। হ্যাঁ,
খালি ওখানে খালি নামায় এড়াই ই দে আলাই
কে সবটি তো বাস করে থুইছি, কুতুরি দেখছ?
লাড়ি।
বাইলে তুলে ফেলাম ঠাস ঠাস করে দিয়ে দিলা। তুমি খালি বাস করে গাদি দাও, পরে খালি মিলে মিলে দিবে, তুলালাম।
কাগজ কি লাগবে?
কাগজ ইনতে আছে, ইনতে বড় কাগজ আছে, দেখো বললাম। লম্বা কাগজ,
চ্যাপ্টার
কাগজ আবার লম্বা থাকে, চ্যাপটাও থাকে কাগজ। হ্যাঁ,
কি জানি, এটা কাগজের কথা জিজ্ঞেস করা না।
তুমি কইতাছ লম্বা কাগজ,
লম্বা হয়েছে গে, চ্যাপ্টার হয়েছে গে।
তাই না? আর আমি তা জানি না লম্বা না চ্যাপটা।
তোমার কোন কোন জায়গায় যায় তো বান্ধবী
তোমার বান্ধবীও আছে?
নাইকে গো আমার
হ্যাঁ, ওই ওই সেরা ওইটা পুরা কই গেল? ওইটা ওই যেটা আইছিল গেল কাজে, ওইটা সারা দেখা হয়নি তোমার?
কোনটা দেখছিলাম কালকেও গুরুস্থান তোমার খাইতেছে।
পরে কইলে না? হ্যাঁ, কইলে না যে কিরে তুই তোরা খাইতেছিস, তুই যাইলি এত গেলি না, কিছু কো নাই?
না, কিছুই কইলাম না।
টিয়া পাইছে মানে দশ হাজার?
কি জানি, আমি কে কবে চাইলাম আর কইলাম না।
তো কয়া পাইলে না যে কিরে তুই কি টিয়া পাইছিস নাকি দশ বিশ হাজার না পঞ্চাশ হাজার? হ্যাঁ হ্যাঁ, এরকম এরকমই, তাই না? ও শান্তি নাই রে ভাই, শান্তি নাই, শান্তির মাই মইরা গেছে গা। হা হা হা, অশান্তি খালি। হ্যাঁ, তাহলে কেমন হইল সাগর?
পালাই
ওই আইলো না, টেহাও পাইলো না, ওই সারা কথা কই উনো
কেরা ঠিক আছে, দুই দিন কাম করছে,
না, দুই দিন আরো কাম ডিস্টার্ব করে থেকে গেছে।
দুই দিন কাম করছে, দেয়া জানি দুই দিন তিন দিনের গাড়ি ভাড়া দেয়।
হ্যাঁ, গাড়ি ভাড়া কয়া লাগবো, স্যার ফোন করেছে সাগরে যে দিছিলাম, আমার দেয়া লাগলো তো তোমারও দেয়া লাগবো, তুমি আমার কথা কও কে? হ্যাঁ, যদি আমি দিই তাহলে তো তোমারও দেওয়া লাগবো নাকি? দেওয়া লাগবো না?
আমার দেয়া না না ওটা বুঝবা
না দেওয়া লাগবো না, বুঝবাস না।
কি লাগবে আবার।
আফা কি লাগে?
হ্যাঁ,
বিছানা চাদর এক কালার না ছাপা?
এক কালাম
ছাপা এই মার্কেটে কেউ বেছে না প্রিন্টার, ওই সাইডে মার্কেটে দেখেন।
মানে যে কাজ করবেন না না না, প্রিন্ট প্রিন্ট করা প্রিন্টের ওই যে বাইরে ইগুলা স্টোন গুলো আছে না, ওগুলো।
না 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 ভাই, ওই মার্কেটে দেখেন, ওই নিচে আছে না, ওই সাইডে দোকানে দেখেন।